কেন পিছু ডাকো পিছু ডাকো বারে বারে আমারে তুমি, কাঁদো কন্যা তুমি, চোখের জলে কি ভাসাবে সাধের জমি।
দু হাজার আট সালে উদ্বোধন হয়েছে।
হায় যাব না যাব না ফিরে আর ঘরে, পোড়া মন মানে না সংসারে।
তো নমস্কার বন্ধুরা, NomadicEpicure চ্যানেলের আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আমি এখন দাঁড়িয়ে আছি আকাইপুর হল স্টেশনে। এখান থেকে আমরা আমি আজকে আপনাদের নিয়ে যাব ব্যাসপুর রাধাকৃষ্ণ মন্দিরে। তো এই মন্দিরে আপনারা কিভাবে যাবেন পুরো ডিটেলসটাই আপনাদের দেব, গিয়ে কি কি দেখতে পাবেন, মন্দির কটা থেকে কটা অবধি খোলা থাকে, আর কি কি প্রসেস আছে এই মন্দিরের, সমস্ত তথ্যই দেবো এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটা স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। একদম গ্রাম্য পরিবেশে এই মন্দিরের আজকে আমি আপনাদের সন্ধান দিতে চলেছি। চলুন যাওয়া যাক মন্দিরে। মন্দিরটা পুরোটাই আজকে আমি আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি। চলুন ভিডিওটা তাহলে শুরু করা যাক।
এই আকাইপুরের রাধাকৃষ্ণ মন্দির বা বৃন্দাবনে আসতে গেলে আপনাদের শিয়ালদা থেকে রানাঘাট কিংবা বনগাঁগামী ট্রেন ধরে আপনাদের পৌঁছে যেতে হবে রানাঘাট কিংবা বনগাঁয়। আমি চলে এসেছিলাম বনগাঁয়। এইখান থেকে আবার রানাঘাটগামী ট্রেন আপনাদের ধরতে হবে, আর আপনারা যদি রানাঘাট থেকে আসেন তাহলে আবার বনগাঁগামী ট্রেন ধরতে হবে। তো আমি যেহেতু বনগাঁ থেকে এসেছিলাম তার জন্য এ দেখুন বন বনগাঁ থেকে রানাঘাটগামী ট্রেন এবার আমি ধরবো। এই যে ট্রেনটা আসলো, এই ট্রেনটাই রানাঘাটে যাবে, রানাঘাটের দিকে যাবে আর কি। এই ট্রেন ধরে আপনাদের পৌঁছে যেতে হবে আকাইপুর হল্টে। শিয়ালদা থেকে বনগাঁ আসতে মোটামুটি ঘন্টা দুয়েক টাইম লাগবে, আবার বনগাঁ থেকে আকাইপুর আসতে কুড়ি মিনিটের মতো সময় লাগবে। এই যে দেখতে পাচ্ছেন আমি পৌঁছে গেছি আকাইপুর হল্ট স্টেশনে। মন্দিরটা একটু দূরে হলেও অসাধারণ পরিবেশে এই মন্দির। তো আকাইপুর হল্টে নেমে সোজা পিছনের দিকে যাবেন, দেখতে পাচ্ছেন একটাই স্টেশন, আপনাদের বুঝতে অসুবিধা হবে না। সব মানুষই যেদিকে যাবে সেই দিকে আসবেন। সোজা দেখবেন একটা লেভেল ক্রসিং আছে, লেভেল ক্রসিংটা পার করেই আপনারা টোটো পেয়ে যাবেন এই মন্দিরে যাওয়ার জন্য। স্টেশন থেকে টোটোতে ভাড়া লাগবে দশ টাকা পার হেড। চলুন যাওয়া যাক। তো আপনারাও এরকমভাবে আসলেই দেখবেন অনেক টোটো দাঁড়িয়ে আছে। এই টোটো দাদাদের বলবেন ব্যাসপুর রাধাকৃষ্ণ মন্দিরে যাব, আর আপনারা চলে আসবেন এই অপূর্ব মন্দিরে।
তো এটাই হলো মেন গেট। এই গেট থেকেই আপনাদের প্রথমে প্রবেশ করতে হবে। প্রবেশ করে দেখতে পাচ্ছেন চারিদিকটা খুব সুন্দর করে সাজানো। আর এই সোজাই হলো মেন মন্দির। এখানেও যাব, পুরোটাই ঘুরিয়ে দেখাবো আপনাদের। তার আগে প্রথমে আমি এই বাদিকটায় যাচ্ছি, দেখাই এই বাদিকে এদিকে কি আছে। এখানে রয়েছে যজ্ঞকুণ্ড, এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো ব্যাসপুর রাধাকৃষ্ণ মন্দিরের যজ্ঞকুণ্ড। এখানে কিন্তু রাধাকৃষ্ণ মন্দির ছাড়াও আরও দুটো মন্দির বর্তমান, সেটাও আপনাদের ঘুরিয়ে দেখাবো। অপূর্ব সুন্দর লাগছে দেখতে পাচ্ছেন। তো এই বাদিকে রয়েছে যজ্ঞকুণ্ড। এবার আমি আপনাদের নিয়ে যাবো এই ডান দিকে। দেখুন এই ডান দিকে রয়েছে যত সম্ভব বাবা মহাদেবের একটা মন্দির, কারণ ওপরে মহাদেবের মূর্তি রয়েছে দেখতে পাচ্ছেন। চলুন যাওয়া যাক। তো বাবা মহাদেবের মন্দিরে এবার আমরা প্রবেশ করছি। দেখতে পাচ্ছেন এখানে শিবলিঙ্গ বর্তমান। আর যেখানে বাবা মহাদেব থাকবেন সেখানে তো নন্দী মহারাজ থাকবেনই। এই পাশে রয়েছে গণেশজি, আর এই পাশে রয়েছে ব্রহ্মাজি, এই পাশে রয়েছেন বিষ্ণুজি, আর এই পাশে রয়েছে হনুমানজি।
जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जान, क्या बुरा है क्या भला। तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला, तेरे नाम की जोत ने सारा हर लिया तमस मेरा।
এদিকে বাবা মহাদেবের এই মন্দিরটি আপনাদের দেখালাম। এই সোজা রয়েছে আরেকটি মন্দির, সেখানেও যাবো এবার আমরা। তো এই যে হলো যজ্ঞকুণ্ড, যজ্ঞকুণ্ডর পাশেই রয়েছে মা মনসার একটা মন্দির। চলুন এবার ভিতরে প্রবেশ করছি।
তো বন্ধুরা, আশেপাশে যে কটা মন্দির ছিল সেগুলো আপনাদের ঘুরিয়ে দেখালাম। এবার আমরা মেন মন্দিরটা আপনাদের দেখাবো।
মন্দির গেটের দুপাশেই রয়েছে তুলসী মঞ্চ এবং বিভিন্ন ফুলের গাছ দেখতে পাচ্ছেন। এই পাশেও রয়েছে এবং এই পাশেও রয়েছে তুলসী মঞ্চ। আর মাঝখানে এটা হলো প্রবেশপথ মন্দিরের। আর দুজন দেখুন স্বাগত জানাচ্ছে শঙ্খ হাতে, এদিকেও আছেন আর এদিকেও আছেন। চলুন মন্দিরের মধ্যে প্রবেশ করছি।
না, জয় জগৎ বন্ধু হরি, জয় শ্রী রাধে। আমার নাম নিমাই কৃষ্ণ গোস্বামী। তুমি এই মন্দির সম্বন্ধে জানতে চাইছো। এই মন্দির এটা উদ্বোধন অনেকদিন আগেকারই পুরনো মন্দির, কিন্তু এটা এই বিল্ডিং কনস্ট্রাকশন হয়েছে দু হাজার আট সালে উদ্বোধন হয়েছে, সতেরো আঠেরো বছর হয়ে গেল, এভাবেই চলছে। এই মন্দিরটাই বৃন্দাবনে আছে। এই মন্দিরটা বৃন্দাবনে আছে। মায়ের অন্তিম সময় যখন বৃদ্ধ হয়ে যায় তখন এই মন্দিরটা বৃন্দাবনে দর্শন করে পুত্রকে বলেছিল, খোকা আমি বৃন্দাবনে হয় আর আসতে পারবো কি না পারবো, আমার বাড়িতে আমাকে একটা মন্দির করে দিও, আমি সেখানে সেবা পূজা দেব। তাই ছেলেটা যিনি মালিক তিনি এতই মাতৃভক্ত, মায়ের সেই মনোবাঞ্ছনাকে পূর্ণ করবার জন্য তিনি ওই বৃন্দাবন থেকে সেই বৃন্দাবনের মন্দিরটাই এখানে নিয়ে এসে স্থাপন করেছেন। এটা এই মন্দিরটা আছে।
পরিক্রমা মার্গে রমনরতি রোডে। তাই এখানে মায়ের সেই আজ্ঞা মতো মাকে উপহার দিয়েছেন। আর এই পুরো বৃন্দাবনটা যিনি এত সৌন্দর্য এত সুন্দর করে তুলেছেন তিনি আমাদের ম্যানেজার বাবু, অত্যন্ত শৌখিন মানুষ। এই পুরো বাগান বৃন্দাবন রূপে সাজিয়েছেন তিনি অক্লান্ত পরিশ্রম করে, তবে তিনি এই সুন্দর গাছ বাগিচা এত সুন্দর করে তুলেছেন।
আর এই মন্দির কটা থেকে কটা অবধি খোলা থাকে?
এই মন্দির ভোর পাঁচটার সময় খুলে মঙ্গল আরতি হয়, তারপরে আটটার সময় বাল্যভোগ, তারপরে সাড়ে এগারোটার সময় মধ্যাহ্ন ভোগ, চারটের সময় বৈকালীন ভোগ, আবার রাত্রি আটটার সময় নৈশ ভোগ হয়ে তারপরে মন্দির বন্ধ হয়।
মন্দির বন্ধ। আর যদি কেউ দূর থেকে এসে পুজো দিতে চায়?
দূর থেকে যখন ভক্তরা আসে তখন তারা যখন আসবে তখনই তাদের পুজো আমরা দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, মানে আসলেই মানে পুজোর ব্যবস্থা হয়, সকালের খোলার টাইমে আসুক বা বিকালে।
হ্যাঁ ওটা হ্যাঁ হ্যাঁ পুজো ব্যবস্থা হুম বিকেলে আসুক।
এখানে কি দুপুরে সাধারণ মানুষের ভোগের ব্যবস্থা আছে?
না না, এখানে কোনো ভোগের ব্যবস্থা নেই, না থাকার ব্যবস্থাও নেই, নেই নাই না।
আর থাকার ব্যবস্থা এরকম আপাতত এগুলো নেই, তাই তো? আচ্ছা, নিত্যদিন খোলা থাকে মন্দির।
হ্যাঁ, নিত্যদিন খোলা থাকে।
আর এখানে ভগবানের এই মূর্তি তো আমরা দেখতেই পাচ্ছি, রাধাকৃষ্ণজি আছেন, তাছাড়াও আর কোন কোন ভগবানের এখানে?
আছে, রয়েছে নিতাই গৌর রয়েছে, জগন্নাথ বলভদ্র সুভদ্রা কৃষ্ণ বলরাম, তারপরে আছে যোগমায়া শেরাবালি, তারপরে গণেশ, তারপরে লক্ষ্মী, তারপরে সরস্বতী। হুম
ঠিক আছে, হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ, জয় জগৎবন্ধু হরি, জয় শ্রী রাধে, বলো রাধে শ্যাম, তোমাদের মঙ্গল হোক।
আর আপনারা যদি মন্দিরের ভিতরে ভিডিও বা ফটোগ্রাফি করতে চান তাহলে অবশ্যই আগে থেকে পারমিশন নিয়ে নেবেন। মন্দিরের চূড়াও খুব সুন্দর করে সাজানো দেখতে পাচ্ছেন। তো ওপরে মহাভারতের কাব্যও ফুটিয়ে তোলা হয়েছে। এটা হলো মন্দিরের পিছনের পরিক্রমণ মার্গ। আপনারা চাইলে মন্দিরের পিছনে পরিক্রমণও করতে পারেন। মন্দিরের পিছনে একটি রথও রাখা দেখলাম। তো এখানে রথ রথযাত্রার অনুষ্ঠানও খুব ভালোভাবে পালিত হয় আর কি। আর মন্দিরের একদম পিছনে রয়েছে একটা পুকুর ঘাট, দেখতে পাচ্ছেন। অনেকটা বড় জায়গা জুড়ে এই অপূর্ব সুন্দর মন্দিরটি। একবেলা খুব সুন্দরভাবে আপনারা ঘুরে যেতে পারবেন। আর এই মন্দিরে যেহেতু দুপুরের ভোগের প্রসাদের ব্যবস্থা নেই, তার জন্য আপনারা স্টেশনের পাশে থেকেই অনেক হোটেলে আপনারা দুপুরের যে আহার সেটা গ্রহণ করতে পারবেন।
আর আপনারা যদি পুজো দিতে চান তাহলে বারোটার মধ্যে স্টেশনের পাশ থেকেই একবারে ফুল মিষ্টি নিয়ে চলে আসবেন, এসে আপনারা এই মন্দিরে পুজো দিতে পারবেন। অপূর্ব সুন্দর লাগবে একটা দিন আপনাদের, খুব সুন্দর কাটবে এই আকাইপুরের রাধাকৃষ্ণ মন্দির বা বৃন্দাবনে আসলে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে সাজানো।
বসানো আর কি, মার্বেল বসানো, খুব সুন্দর লাগবে আপনাদের একটা দিন আসলে। মন্দির তো অবশ্যই, তার সঙ্গে একটা ঘোরার জায়গাও বটে। অপূর্ব সুন্দর জায়গা দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, যেভাবে এসছিলাম ঠিক সেইভাবেই ফিরে যাব। এখান থেকে টোটো টোটো ধরবো, দশ টাকা করে পার হেড নেবে, আকাইপুর স্টেশনে যাব। এই আমি বনগাঁ থেকে ফিরবো আর কি, এখান থেকে বনগাঁ যাব, বনগাঁ থেকে আবার ট্রেন ধরে আমি ফিরে যাব। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখা হবে আপনাদের সঙ্গে আবার পরবর্তী ভিডিও অন্য কোনো জায়গায়। ততদিন সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং ঘুরতে থাকবেন। আকাইপুর রাধাকৃষ্ণ মন্দির থেকে আমি জয়ন্ত, টাটা।